Hello guys, welcome back to my blog. তো ব্লগে সবাই কেমন আছো? আর সব ভালো আছো। তো আমি এখন এসেছি ভিডিও বানাতে। তো আমি এখনও নানি বাড়িতে আছি, মানে মামার বাড়িতে আছি। তো এটা আমার একটা মামার বাড়ির বন্ধু, এর নাম হচ্ছে সুফিয়ান। তার নাম হচ্ছে সুফিয়ান। তো এতে আজকে আমাতে আজকে ঘুরে বেড়াবো, সুফিয়ান আমাতে আজকে ঘুরে বেড়াবো। সুফিয়ান সাইকেল চালাবে আর আমি ঘুরে বেড়াবো। তো দেখাবো আপনাদেরকে একটা হেভি জিনিস। তো চল তাহলে গাইস, তো আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই ঝোড়া ভরিস না। তো আপনাদেরকে একটা মানে হেভি জিনিস দেখাবো, তো চলেন দেখাই আপনাদেরকে। নতুন ঢালাই করেছে, মানে এটা ফেটে, মানে অ্যাকচুয়ালি ফাটিয়ে দিয়েছিল, মানে ট্রাক্টরটা নিচে নেমে নেমে এটা ফাটিয়ে দিয়েছিল, তার জন্য নতুন বানিয়েছে। এখন যাবো এদিকে, দেখছি কোথায় যাবো। তো হ্যালো গাইস, এখন যাবো মল কিছু কিনতে। তো চলো মলে যাই, আপনাদেরকে দেখাবো। মলে যাবো এখন, কিছু কিনবো। তো মলে গিয়ে এখন কিছু কিনতে হবে, তো ঘুরবো, তার জন্য কিনবো কিছু। এটা হচ্ছে ভিউ। আমি কালকে 1 জানুয়ারি, তার জন্য আজকে happy new year, 1 জানুয়ারি 2026-এর জন্য। তো 2026 কাল থেকে হয়ে যাবে। আজ 31 তারিখ, কাল 1 তারিখ। হ্যাঁ, তো হ্যালো গাইস, সুফিয়ান বলছে কি একটা স্ট্যান্ড দেখাবো, দেখাতে পারবি তো? ঠিক আছে চলো। তো সুফিয়ান একটা স্ট্যান্ড দেখাবে, চল যাই। তাহলে গাইস দেখো এখন আসছে, স্ট্যান্ড দেখাবে। সুফিয়ান পোজ দেখা, বেকার স্ট্যান্ড দেখাবে ভাই। তো সুফিয়ান বলছে কি স্ট্যান্ডটা হয়নি, তার জন্য আর একটা স্ট্যান্ড দেখাবে। তো চলো আর একটা স্ট্যান্ড দেখাবে, এটা হয়নি না। তাহলে গাইস দেখো আর একটা স্ট্যান্ড দেখাবে। আবে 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 স্ট্যান্ড দেখাতে বলবো ঝরে ভরতে হলাম। হ্যাঁ
বানা করতে আসছিল।
তো বলছে ভাই আর একটা স্ট্যান্ড দেখাবে, তো বলছি না ভাই স্ট্যান্ড দেখাবে না ভাই, এবার ও ঝরে ভর দিবে। ওইখান থেকে পড়ে গেল, আবার ঝরে ভর দিলে আর স্ট্যান্ড দেখাতে হবে না, চলো। তাহলে গাইস এবার মল যাবো, কিছু কিনবো, তো চলো। তো লাইক কমেন্ট শেয়ার করে দেবো ফটাফট ভাই, লাইক কমেন্ট শেয়ার। চুপ চল। তাহলে গাইস ছাগলটা দেখো ভাই কতি আছে। তাহলে গাইস মলে কিছু কিনতে এসেছিলাম, কিন্তু আমাদের কাছে তো পয়সাই নাই।